আমরা সেই মালিকের দরবারে অন্তর থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা পবিত্র মাহে রমাদান মাস একটি মাস অতিবাহিত করলাম। পবিত্র মাহে রমাদান মাস, আল্লাহর হাবিব বলেছেন, যারা পবিত্র মাহে রমাদান মাস পেয়েছে এরা সবচেয়ে বড় সৌভাগ্যবান। যারা পবিত্র মাহে রমাদান মাসের পরের মাস শাওয়াল মাস পেয়েছে এরাও সবচেয়ে বড়, মানে সবচেয়ে বড় সৌভাগ্যবান। তবে সৌভাগ্যবান এর যে সমস্ত ফজিলত রয়েছে, এই সমস্ত ফজিলতের মধ্যে তারাই অন্তর্ভুক্ত হতে পারবে যারা পবিত্র মাহে রমাদান মাসের যে ফরজ ইবাদত সহ ওয়াজিব, হ্যাঁ, সুন্নাত, নফল ইবাদতকে গুরুত্ব দিয়েছেন এবং এর পরের মাসে যে শাওয়াল মাস, এই মাসের মধ্যেও তো কিছু করণীয় আছে, যারা এই মাসকেও যারা গুরুত্ব দেবে, যারা সঠিকভাবে আমল করতে পারবে, আল্লাহ হাবিব বলেছেন এরাই সবচেয়ে কি সৌভাগ্যবান ব্যক্তি। কিন্তু এখন আমরা সৌভাগ্যবান কিনা এটা আমাদের বিবেককে আমরা প্রশ্ন করলে আমরা উত্তর পেয়ে যাব। আল্লাহ হাবিব কি বলেছেন? সৌভাগ্যবান তারা যারা রমাদান মাস পেয়ে ইবাদত বন্দী করেছে এবং নিয়মিত আমল করেছে। এখন আমাদের মধ্যে নিয়মিত আমল করনেওয়ালা ব্যক্তিদের বড় অভাব। রমাদান মাস আসছে, ইবাদত শুরু করেছে, আলহামদুলিল্লাহ। রমাদান মাস আসছে, ইবাদত শুরু করেছি, রোজা রেখেছি, তারাবি পড়েছি, ফরজ ইবাদত করেছি। কিন্তু সৌভাগ্যবান কারা? যারা নিয়মিত ইবাদত করতে পারবে। এই যে রমাদান মাস শেষ হয়ে গেল, এখন আমাদের মনে হয় ইবাদত শেষ হয়ে গেল। আমি একটা বিষয় লক্ষ্য করলাম, রমাদান মাসের আগের মাসগুলোতে, শাবান মাস, হ্যাঁ, এরপরে মানে রমাদান মাসের আগে যে সমস্ত মাস ছিল, ওই সমস্ত মাসে ফজরের নামাজে যেরকম মুসল্লি আসতো, এই রমাদান মাস আসার কারণে আল্লাহ পাক হয়তো রহমত দিয়েছেন, রহমত বেশি করে নাজিল করেছেন, এই জন্য হয়তো আমরা মসজিদে কথা বলছি না। রমাদান মাস শেষ হয়ে গেছে, হ্যাঁ, এটা আবার সে আগের মতো শুরু হয়ে গেছে। এর নাম কি ইবাদত? এর নাম তো ইবাদত নয়। ইবাদত করতে হবে আল্লাহকে খুশি করার জন্য, ইবাদত করতে হবে আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা যেভাবে রাজি খুশি থাকবেন সেই রকম ভাবে ইবাদত করতে হবে। কিন্তু আল্লাহ তাআলা এটা বলেন নাই যে শুধু রমজান আসলে ইবাদত করো, রমজান মাস আসলে ফরজ রোজা রাখো, রমজান মাস আসলে ফরজ নামাজ পড়ো, তারাবি পড়ো, নফল ইবাদত করো, শুধু এটা বলেন নাই।
আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, অপরিপূর্ণতা নয়। এখন আমি প্রশ্ন করতে চাই, আমরা যারা শুধু রমজান মাস আসলে যারা ইবাদত করি, এই আয়াতের সঙ্গে আমার এবং আপনাদের জীবনের বাস্তবতা কতটুকু মিল আছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, হে দুনিয়ার সকল মানুষ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে, অপরিপূর্ণতা নয়। রমজান মাস আসলে ইবাদত শুরু করে দিলাম, পরিপূর্ণ আলহামদুলিল্লাহ, রমজান শেষ, আমার ফরজ ইবাদতগুলো শেষ, তাহলে কি এই আয়াতের সঙ্গে আমাদের জীবনের বাস্তবতা কোনো মিল আছে? কোনো মিল নাই। আজকে দুঃখ লাগে, মুসলমানের সমাজে মুসলমানের ঘরে জন্ম নিয়ে ফরজ নামাজটাও সঠিকভাবে আদায় করে না, ফরজ নামাজটাও সঠিকভাবে আদায় করে না। আজান শোনার পরেও বাড়িতে বসে থাকে, আজান শোনার পরেও চার দোকানে বসে থাকে। আমরা কত বড় নির্লজ্জ বেহায়া হয়ে গেছি। এগুলো কথা বলার কারণ কি? আল্লাহ রাসূল বলেছেন যে আমার ইচ্ছা হয় ওই সমস্ত ব্যক্তিদের ঘর জ্বালিয়ে দেই যারা আজান শোনার পরেও মসজিদে আসে না। যদি ওই ঘরের মধ্যে কোনো মহিলা মানুষ, মহিলা যদি না থাকতো, তাহলে আমার ইচ্ছা হয় সেই ঘরটা আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিই। জোরে বলি নাউজুবিল্লাহ। কিন্তু মহিলাদের কারণে তিনি সেই ঘরটি জ্বালানোর কোনো অনুমতি দেননি। এই যে ফরজ রোজা করলাম, তারাবি পড়লাম, এই সমস্ত সওয়াব আমরা কখন পাবো? যখন আমরা নিয়মিত নামাজি হব, নিয়মিত ইবাদত পড়নেওয়ালা হব, তখন আমরা এই সমস্ত সওয়াব পাবো, মাফ পাবো, ক্ষমা পাবো। আমরা মনে করি রমজান মাস আসলো, নামাজ শুরু করলাম, 27 রাতের দিনে সেই চোখের পানি বলে যে চোখ থেকে একদম পা পর্যন্ত পানি, মাটি পর্যন্ত পানি ফেললাম, আল্লাহ আমাকে ক্ষমা করে দিল, এর নাম ইবাদত নয়। এভাবে আপনি আমি আমরা কখনো ক্ষমা পাবো না। কেন ক্ষমা পাবো না? এর প্রমাণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে, অপরিপূর্ণতা নয়। কোনো মানুষ যদি মশারির ভিতরে থাকে, উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, কোনো মানুষ যদি মশারির ভিতরে থাকে, সে মানুষটি কি পুরোটাই থাকবে নাকি অর্ধেকটা থাকবে বলেন?
মশারির ভিতরে কি পুরাটা থাকবে নাকি অর্ধেকটা থাকবে? পুরাটাই থাকবে। কোনো মানুষ যদি বাথরুমে যায় ইস্তেঞ্জা করার জন্য, সে কি পুরোটাই বাথরুমে ঢুকবে নাকি অর্ধেক বাইরে থাকবে? পুরোটাই থাকবে। ঠিক তদ্রূপ ইসলামকে আজকে আমরা এই মশারির মতো বানিয়ে ফেলেছি। বাথরুমের সাথে তুলনা করলাম, যেহেতু ইসলাম এর তো একটা মর্যাদা আছে। ইসলামকে আমরা মশারির সঙ্গে তুলনা করতেছি, যদিও বা মুখে স্বীকার করছি না। আমাদের কালচার, আমাদের আচার আচরণ দেখলে বোঝা যাচ্ছে। আজকে ফজরের নামাজ পড়লাম, মানে দুঃখ লাগলো, এক কাতার মুসল্লিও মানে ভরপুর হচ্ছে না। কারণ আমাদের সমাজে কি আর কোনো মুসল্লি নাই? মুসল্লিদের কি অভাব হয়ে গেছে? মুসল্লি নাই? অবশ্যই আছে, তারা কেন আসে না? এটার জন্য আল্লাহ তাআলার কাছে কঠিন জবাব দিতে হবে। যদিও বা দুনিয়ার ক্ষেত্রে হ্যাঁ কেউ আপনার কাছে জবাব চাবে না, আর আপনিও কাউকে জবাব দেওয়ার জন্য মানে আপনিও কাউকে জবাব দেবেন না, এটা দুনিয়ার ক্ষেত্রে হতে পারে। কিন্তু কাল কিয়ামতের মাঠে তো সর্বপ্রথম এই নামাজের হিসাবটাই দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাবটা আগে দিতে হবে। আপনাকে যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে যে বান্দা, তুমি কি দুনিয়াতে নামাজ পড়েছো, সর্বপ্রথম তো এই হিসাবটাই হবে। আপনি আমি কি জবাব দেব? অথচ এই হিসাবের ব্যাপারে, এটার ব্যাপারে আমাদের গাফলতি, অলসতা, যেই হিসাবটা কাল কিয়ামতের ময়দানে আগে নেওয়া হবে ওইটার ব্যাপারে কি আমাদের দুর্বলতা। রমজান মাস আসলে ইবাদত শুরু করে দিই, রমজান শেষ, ইবাদত শেষ, এটা কেমন কথা রে ভাই? এটা কোনো কথা হলো? একটু নিজের বিবেককে প্রশ্ন করেন। এখন তো সেই রকম মানে কাম কাজ তো সেই রকম নাই বাড়িতে। আমার বিশ্বাস এই সমাজের শতকরা 80% মুসল্লি ভাইরা বাসায় থাকে, এটা আমার বিশ্বাস। তাহলে কি মসজিদে এসে ফজরের নামাজ পড়া যায় না? আপনি দিনে আপনি যেখানে কর্ম করেন সেখানে নামাজ পড়বেন। ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, অর্থাৎ জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ো। যদিও বা আমাদেরকে আল্লাহ তাআলা জামাতের সহিত নামাজ আদায় করার জন্য তাগিদ দিয়েছেন, তবে আপনি যেহেতু কর্ম করতেছেন আপনার স্ত্রী সন্তানের জন্য, আপনার সংসারের জন্য, আপনার জীবন ভালোভাবে চলার জন্য আপনি কর্ম করতে গেছেন, সেখানে আজান আপনার কানের মধ্যে পড়েছে, আপনি সেখানে সালাত শুরু করে দেন, সেখানে নামাজ শুরু করে নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এখানে যে নামাজ পড়তে হবে বিষয়টা এমন নয়, আপনার যেখানে সময় হয়েছে আপনি ওখানেই নামাজ পড়েন। কিন্তু আজান শোনার পর আমাদের কানের মধ্যে যে কতবার আজান পড়েছে এর কোনো হিসাব নাই, এরও হিসাব নাই যে জীবনে কত ফরজ নামাজ ছেড়ে দিয়েছে। তাহলে অসংখ্যবার কানের মধ্যে আজান পড়েছে, এটা শুকরিয়ার বিষয়। দুঃখের বিষয় কোন ক্ষেত্রে? আজান শোনার পরেও আমরা যারা ফরজ নামাজ পড়ি না, এটা হলো একটা দুঃখের বিষয়।
সুতরাং যার যেখানে সময় হবে সেখানে আমরা নামাজ পড়ব। বিশেষ করে আমরা যারা কর্ম করে আমাদের সমাজের মধ্যে, আমি সকলের পায়ে হাত রেখে বলি, কেউ যদি এখানে আসেন আমি তার পায়ে হাত রেখে বলবো, কেননা উলামায়ে কেরাম হ্যাঁ সাধারণ মানুষের হাতে পায়ে ধরে বয়ান করে। কেউ যদি এখানে আসেন যে হুজুর আপনি আমার পায়ে ধরেন তাহলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আপনার পায়ে হাত রেখে আমি বলবো ভাই আপনি আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আপনার নামাজের বিষয়ে সূরা কিরাত, তাসবিহ তাহলিল, উঠা বসা, কোথাও যদি কোনো ত্রুটি থাকে আপনি যদি না বোঝেন আপনাকে আমি বুঝিয়ে দেব, কিংবা যারা বোঝে তাদের কাছ থেকে বুঝিয়ে নেবেন। এটা সকলের কাছে বিনীত আহ্বান করছি। আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন যারা নিয়মিত নামাজি, তবে আল্লাহ তাআলা সকলকেই মাফ করবেন। আল্লাহ তাআলার রহমত হতে তো নিরাশ হওয়া যাবে না। এমনকি গত জুম্মায় তো বলেছিলাম একটা হাদিস, যে যদি কোনো ব্যক্তি পবিত্র মাহে রমাদান মাসের পরে যে শাওয়াল মাস আসতেছে, ঈদের দিন তো রোজা রাখা হারাম, এর পরের দিন থেকে শাওয়াল মাসের যে কোনো দিনে 6টি নফল রোজা রাখতে পারে, ওনার জন্য একটি রোজা রাখলে যেই সওয়াব পাবে 6টি রোজা রাখলে সেই সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। আজকে আরো একটি বর্ণনা পেলাম যে হলো শাওয়াল মাসের মধ্যে একটি রোজা রাখার কারণে সে 40টি রোজা রাখার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। বর্ণনার কোনো শেষ নাই। কোরআন হাদিস যত রিসার্চ করবেন তত শুধু বর্ণনা আসবে, নতুন নতুন তথ্য আসবে। তো আমি আজকে আলোচনা করবার জন্য নিয়ত করেছিলাম, একটা মুসলমান আল্লাহ তাআলার কাছ থেকে 6টা নিয়ামত চেয়ে নেবে। জোরে বলেন কয়টা? 6টা নিয়ামত আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে হবে। এক নাম্বার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এই আলোচনাগুলো বিভিন্ন কিতাব থেকে সংগ্রহ করতে হয়, মনোযোগ দিয়ে শুনবেন এবং বাস্তব জীবনে আমল করার জন্য চেষ্টা করবেন। ওই কর্নারে গল্প হচ্ছে, ওখানে কথা বলো কেন? এখানে যে সমস্ত বয়ান হচ্ছে এগুলো তো গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। যদি বলে যে এখানে এসে বয়ান করো, বয়ান করতে পারবা? পারবা না। কথাগুলো শুনতে হবে, আমল করতে হবে। এক নাম্বার নিয়ামত হচ্ছে সুস্থতার নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নিতে হবে। জোরে বলেন কিসের নিয়ামত? সুস্থতার নিয়ামত। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তার বাবার কাছে কান্না করছেন, বাবা আমাকে এক জোড়া জুতা নিয়ে দাও, এক জোড়া জুতা নিয়ে দাও। তার বাবার কাছে বায়না ধরছেন, তার বাবা তাকে বাজারে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এখান থেকে জুতার দোকান থেকে দূরে এক ব্যক্তিকে লক্ষ্য করলেন যে এক ব্যক্তি দোকানের দিকে হেঁটে হেঁটে আসতেছে, লাঠিতে ভর করে হেঁটে হেঁটে আসতেছে।
তো কাছে আসার পরে দেখলেন ওই ব্যক্তির দুটা পা নাই, দুইটা পা নাই। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে ওযু করে সেজদায় লুটে পড়লেন। সেজদায় পড়ে রব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন, আমি আজকে এক জোড়া জুতা নেওয়ার জন্য আমার বাবার কাছে বায়না ধরলাম, জুতা নেওয়ার জন্য আমার বাবার কাছে কান্না করলাম, এই জুতা পায়ে দেব এই জন্য। কিন্তু আমার সামনে এখন যে ব্যক্তিটা আসলো, ওই ব্যক্তির তো দুইটা পায়ে নাই, ওই ব্যক্তি জুতা পরবে কিভাবে? এই জন্য সুস্থতার নিয়ামত উনি বর্ণনা করেছেন, সুস্থতার নিয়ামতটা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। তার বাবাকে বললেন, বাবা আমার জুতার কোনো প্রয়োজন নাই, আমি আর জুতা নিতে চাই না। কেন? যে আমার সামনে যে লোকটি আসছে, এই লোকটা দুটো পায়ে নাই, এই লোকটা জুতা পরবে কিভাবে? এই লোকটা যে জুতা পরছে না, উনি কি চলতে পারছে না, ওনার কি দিন যাচ্ছে না? এই জন্য আমি জুতা নিতে চাই না। এই জন্য সুস্থতার নিয়ামতটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, বড় নিয়ামত। এই সুস্থতার নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে সমস্ত অঙ্গ দিয়েছেন, যে সমস্ত অঙ্গ দিয়েছেন, এই অঙ্গগুলোর জন্য সুস্থতার নিয়ামত চেয়ে নিতে হবে। রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা অঙ্গকে সুস্থ রাখে। 2 নম্বর নিয়ামত, হালাল রিজিক চেয়ে নিতে হবে এবং পবিত্র খাবার খেতে হবে। গভীর মনোযোগ দিয়ে শুনবেন, হালাল রিজিক চেয়ে নিতে হবে এবং পবিত্র খাবার খেতে হবে। এখন দেখুন একটা বিষয় বলি, এটা একটা নিয়ামতের মধ্যে পড়ে, পবিত্র খাবার খেতে হবে। এটা দ্বারা আপনি কি বোঝেন? পবিত্র খাবার, হ্যাঁ, খানা খাবো, রুটি খাবো, বিস্কিট খাবো, এগুলো তো পবিত্র খাবার, ঠিক না ভাই? ঠিক। কিন্তু আপনি একটা বিষয় লক্ষ্য করেন, আপনি রমজানের আগেও বিড়ি সিগারেট খেয়েছেন, এই রমজান মাসটা মনে হয় একটু করে বাদ দিয়েছেন, রমজানের পরে আবার সেই বিড়ি সিগারেট খাচ্ছে। আপনারাই বলেন, বিড়ি সিগারেট কি পবিত্র খাবার? পবিত্র খাবার না। যারা বিড়ি সিগারেট খায়, ইফতারের পরে তো হয়তোবা দুই একটা টান দিলে দিতে পারেন, কিন্তু দিনের বেলা হয়তো দেন না। কিন্তু এই যে নিয়ামতের যে ছয়টা কথা বললাম, নিয়ামতের যে ছয়টা কথা বললাম, আল্লাহ তাআলা বলেছেন তোমরা পবিত্র খাবার খাও এবং পবিত্র নিয়ামত, পবিত্র খাবারটা আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নাও। এটা আল্লাহ তাআলা পবিত্র নিয়ামত, পবিত্র খাবার আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে বললেন এবং পবিত্র জিনিস ভক্ষণ করতে বললেন। আপনি কি হিসাবে বিড়ি সিগারেট খাইতে পারেন? ঠিক না ভাই? ঠিক। আমাদের সমাজে বিড়ি সিগারেট খাওয়া ব্যক্তি অবশ্যই আছে। আমি এবার বাসায় যাওয়ার পরে আমাদের বাড়ির পাশে দোকান আছে, দোকানে অনেক মানুষ এসে বসে থাকে।
তো আমি দোকানে গেলাম, যাওয়ার পরে এক আমার সম্পর্কে ভাই হচ্ছে সিগারেট খাচ্ছে, তো আমাকে দেখে এরকম পিছনে এরকম করছে। আমি বললাম, ভাই আপনার পিছনে কি? বললাম যে ভাই আপনি একটু সামনের দিকে যান। কি বলতেছে? আপনি একটু সামনের দিকে যান। তার মানে উনি কি করবে? সিগারেট খাবে। তো বললাম, ভাই আমাকে ভয় করে কি লাভ, আপনি আমার সামনে খান, সমস্যা নেই, কিন্তু যেখানে যাকে ভয় করতে হবে তার নাম কি? আল্লাহ। আপনি আল্লাহকে ভয় করলেন না যে মুরব্বীরা আসলে আপনি তাদেরকে দিকে আপনি লুকিয়ে রাখতেছেন। হ্যাঁ, সম্মান দেখাতে হবে, তবে আমাদেরকে সম্মান দেখানোর আগে, ওলামায়ে কেরামকে সম্মান দেখানোর আগে আল্লাহ তাআলাকে সম্মান শ্রদ্ধা করতে হবে এবং তাকে ভয় করতে হবে, ঠিক না ভাই? ঠিক। তো আমরা যারা এই ধরনের অপচয় যারা করি, এটা তো একটা অপচয়। আর আল্লাহ তাআলা তো বলেছেন যে নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। আমরা যারা এই ধরনের অপবিত্র খাবার খাই, আমরা সকলে এগুলো থেকে দূরে থাকবো, এগুলো থেকে দূরে থাকবো। আমার কাছে অনেক মুরব্বীরা বলেছেন, হুজুর আমি বিড়ি সিগারেট খাইতাম 10 বছর 15 বছর, যে নিয়ত করেছি আজ থেকে বিড়ি সিগারেট আর কখনো মুখে দেবো না, তখন থেকে সে আর খায় না। এরকম নিয়ত করবে, যাতে করে এই ধরনের মানে অপবিত্র খাবারগুলো যেন আমাদের মুখের মধ্যে না আসে। 2 নম্বর নিয়ামত। 3 নম্বর নিয়ামত, নিরাপদ ঘর। এটা একটা নিয়ামত, নিরাপদ ঘর, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নিতে হবে। আল্লাহ রাসূল বলেন, একটা মানুষের ঘরে বিছানা হবে তিনটা। জোরে বলেন কয়টা? তিনটা। গভীর মনোযোগ। একটা মানুষের ঘরে বিছানা হবে কয়টা? তিনটা। এক নাম্বার বিছানা হলো নিজের জন্য। এক নাম্বার বিছানা কার জন্য? নিজের জন্য। 2 নাম্বার বিছানা নিজের পরিবারের জন্য। জোরে বলেন কার জন্য? নিজের পরিবারের জন্য। আলোচনা কি মনোযোগ দিয়ে শুনতেছেন নাকি ঘুমাচ্ছেন? মনোযোগ দেবেন। তিন নাম্বার বিছানা হচ্ছে নিজেদের আত্মীয় স্বজনের জন্য। আল্লাহ রাসূল বলেন, এই তিনটা বিছানার অতিরিক্ত যদি কোনো বিছানা থাকে তাহলে ওই বিছানাটা হলো শয়তানের বিছানা। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে নিরাপদ বাসস্থান, নিরাপদ ঘর, নিরাপদ ঘর একটা নিয়ামত। এই ঘর, নিরাপদ ঘরটা কার কাছ থেকে চেয়ে নিতে হবে? আল্লাহর কাছ থেকে। আর একটা ঘরের মধ্যে কয়টা বিছানা হবে? তিনটা বিছানা হবে। 4 নাম্বার নিয়ামত সম্পর্কে নেককার স্ত্রী আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নিতে হবে। জোরে বলেন কি স্ত্রী? নেককার স্বামী। মেয়ে হলে স্বামী, নেককার স্বামী চেয়ে নেবে। আর যদি পুরুষ হয় তাহলে নেককার স্ত্রী আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিতে হবে। আবার নেককার স্ত্রী পাওয়ার আগে চারটা বিষয় দেখতে হবে। জোরে বলেন কয়টা? চারটা। এক নম্বরে বলেছেন যে মেয়েটির ধন সম্পদ আছে কিনা এটা দেখতে হবে। অর্থাৎ বিবাহ করার আগে আপনি যে নেককার স্ত্রী, এটা যে আল্লাহ তাআলার যেটা নিয়ামতের মধ্যে যে পড়েছেন, যে নেককার নিয়ামত, নেককার স্ত্রী নামক নিয়ামতটি আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে হবে। তবে এই নিয়ামত চাওয়ার আগে, নিয়ামতটি গ্রহণ করার আগে, নেককার স্ত্রী পাওয়ার আগে, বিবাহ করার আগে চারটা জিনিস দেখতে হবে ওই মেয়ের। জোরে বলেন কয়টা? চারটা। এক নম্বরে ওই মেয়েটির ধন সম্পদ আছে কিনা দেখতে হবে, ওই মেয়েটির ধন সম্পদ আছে কিনা এটা দেখতে হবে। দুই নম্বরে মেয়েটা সুন্দর কিনা, হ্যাঁ মেয়েটা দেখতে সুন্দর কিনা, শুধু ফর্সা হলে কিন্তু সুন্দর নয়, যারা কালো কালোর মধ্যেও কি সুন্দর আছে, কেননা ওইটাও আল্লাহ তাআলার সৃষ্টি। মেয়েটা সুন্দর কিনা এটা দেখতে হবে। এই সুন্দর কিনা এই কথা বলার অর্থ এটা নয় যে ওই মেয়ে যদি কালো হয় ও সুন্দর নয়, এটা অর্থ আবার এটা বুঝবেন না, সে কালো হলেও কি সুন্দর। দুই নাম্বার। তিন নাম্বার, মেয়েটা নামাজি কিনা, যাকে আপনি বিবাহ করতে যাচ্ছেন সে পাঁচ ওয়াক্ত নামাজি কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ে কিনা, এগুলো আপনাকে জিজ্ঞাসা করতে হবে। এগুলো আপনার জিজ্ঞাসা করা বা যে বিবাহ করবে তার জন্য জায়েজ, এগুলো জিজ্ঞাসা করতে হবে। চার নাম্বার বলা হয়েছে মেয়েটার বংশ, মেয়েটার যে একটা বংশ আছে, আমরা গ্রাম্য ভাষায় বলি গোষ্ঠী, কি বলি গোষ্ঠী, যে বংশ, তার বংশটা দিনদার কিনা, নামাজি কিনা, তার বংশ ইসলামের পথে চলে কিনা, কতটুকু পর্দা করে, এই বিষয়গুলো দেখতে হবে। তাহলে নেককার স্ত্রী আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিতে হবে। তবে নেককার স্ত্রী পাওয়ার আগে অর্থাৎ বিবাহের আগে কয়টা বিষয় দেখতে বলেছেন আল্লাহ রাসূল? চারটি। এই চারটি বিষয় দেখে আমরা বিবাহ করব ইনশাআল্লাহ। ছয় নম্বর বলা হয়েছে নেককার সন্তান চেয়ে নিতে হবে। সাত নম্বরে যে ইমানের সহিত মৃত্যু চেয়ে নিতে হবে। এ বিষয়ে আরো কিছু বলা ছিল, কিন্তু সময় সংকীর্ণতার কারণে বলা হলো না। নেককার সন্তান চেয়ে নিতে হবে, এটা সংক্ষিপ্তভাবে বলি। নেককার সন্তান চেয়ে নেওয়ার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেককার সন্তান তারাই পাবে যারা সহবাসের নিয়ম কানুন মেনে চলবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের নিয়ম কানুন মেনে চলবে। এখন সহবাসের নিয়ম, এটা আমরা অনেকে সহবাসের নিয়ম সকলে জানি, তবে যে ছোট্ট একটি দোয়া আছে, জোরে বলেন সহবাসের দোয়া আছে না নাই? মসজিদে ঢোকা দোয়া আছে, বের হওয়া দোয়া আছে, খানা খাওয়ার শুরুতে দোয়া আছে, খানা খাওয়ার শুরুতে যদি আপনি দোয়া পড়তে ভুলে যান এরও একটি দোয়া আছে। সুতরাং স্ত্রী সহবাস করবেন, সহবাস করার পরে বা সহবাসের আগে যে একটা দোয়া আছে, এই দোয়া পড়বেন, দোয়া পড়ে সহবাস করবেন, আল্লাহর কাছ থেকে নেককার সন্তান চেয়ে নেবেন।
আমরা অনেকে এই দোয়াটা জানি না, অনেকে এই দোয়াটা জানি না। যারা এই দোয়াটা জানি না তারা এই দোয়াটা জেনে, ইতিপূর্বে না জানার ক্ষেত্রে ভুল হতে পারে, স্বাভাবিক, কিন্তু আজকে তো জানতে পারলেন যে দোয়া করে সহবাস করা, এটা আল্লাহ রাসূলের হাদিসের বর্ণনার মধ্যে এসেছে। আল্লাহ রাসূল দোয়া করে তার বিবিদের সঙ্গে, স্ত্রীদের সঙ্গে সহবাস করতেন। কিন্তু আমাদের সমাজে অধিকাংশ মানুষ আমার মনে হয় দোয়া না পড়েই স্ত্রীদের সঙ্গে সহবাস করে ফেলে, দোয়া জানে না কি পড়বে। এই দোয়াটা জেনে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের আলোচনা অনুযায়ী আমাদের প্রত্যেকের জীবনে আমল করা তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আরেকটি বিষয়, সেটা হলো নামাজের বিষয়। সকলকে বিনীত আহ্বান করছি, মেহেরবানি করে সকলেই এই মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন ভাই, কেননা নামাজ ছাড়া কোনো গতি নাই। এই নামাজের আমল আপনার আমার সঙ্গে যাবে, আপনার আমার সঙ্গী, নামাজের আমলটাই আপনার আমার জন্য সঙ্গী। কিন্তু এই নামাজ না পড়ে ভাই কিভাবে আপনি ঘুরে বেড়ান, একটু নিজের বিবেককে প্রশ্ন করবেন। সকলকে অনুরোধ করে বলছি, মেহেরবানি করে নামাজে আসবেন।